আজকে আমরা বেরিয়ে পড়েছি একদিনের ভ্রমণের উদ্দেশ্যে। অনেকের অজানা এই পিকনিক স্পট। আজকের গন্তব্যস্থল হ্যাপি ল্যান্ড পার্ক। কিন্তু কোথায় এই হ্যাপি ল্যান্ড পার্ক এবং কিভাবে যাবেন, কি দেখবেন, পার্কে প্রবেশ মূল্য কত, কী কী ব্যবস্থা আছে, সমস্ত তথ্য জানতে আমার সঙ্গে থাকুন। এই পার্কে যেতে গেলে হাওড়া থেকে ব্যান্ডেল বা মেন বর্ধমান লোকালে উঠতে হবে এবং চন্দননগর নামতে হবে। ওখান থেকে টোটো বা অটো করে যেতে হবে হ্যাপি ল্যান্ড পার্কে। যেতে যেতে পেয়ে যাবেন অজানা তথ্য ও অজানা দৃশ্য। দুপাশে আম এবং বাঁশবন। এই নির্জন পরিবেশ আপনাদের মুগ্ধ করবেই। আমরা পার্কের কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এটা পার্কের প্রবেশপথ। পার্কের প্রবেশ মূল্য 30 টাকা জনপ্রতি। পার্কে প্রবেশ করে আমরা রাধাকৃষ্ণ মূর্তি দর্শন করলাম। আর এই ডান দিকে, পার্কের ডান দিকেই রয়েছে পার্কের একটা বড় রিসোর্ট। এই সাজানো গোছানো পার্ক আপনাকে মুগ্ধ করবেই। পার্কে ঢুকতেই আমরা বিভিন্ন ধরনের ফুল দেখতে পেলাম। আর এই ফুল আমাদের মন কাড়বেই। সামনেই দেখতে পাচ্ছেন বাচ্চাদের খেলার জন্য গ্রাউন্ড, স্লিপারিং, দোলনা বিভিন্ন রয়েছে। বাচ্চারা এসে খুব এনজয় করতে পারবে এই পার্কে। এছাড়া বোটিং ব্যবস্থা আছে, চাইলে বোটিংও সেরে নিতে পারেন এই পার্কে। বিভিন্ন ধরনের গোলাপ দেখতে পাচ্ছেন।
আর এর পার্কের ভিতরেই পিকনিক করতে পারেন। আমরা এখন পিকনিক স্পটের দিকে যাচ্ছি। এখানেই সবাই পিকনিক করে, আর এখানে এটাই হচ্ছে পিকনিক স্পট। দেখতেই পাচ্ছেন এর ভিতরে সমস্ত আম বাগান রয়েছে, সারি সারি আম গাছ সাজানো আছে। সুসজ্জিত এই পার্ক আপনাকে মন কাড়বেই। এখানে বোটিং না করলে কিন্তু বড় একটা মিস করবেন, সুতরাং বোটিংটা করতেই হবে এখানে। চারিদিকে শুধু সবুজ দিয়ে ঘেরা এই পার্ক। কি সুন্দর ছোট ছোট বাচ্চারা এখানে দেখুন এনজয় করছে। বিভিন্ন রকম ফুলের সম্ভার এই পার্কে দেখতেই পাচ্ছেন। তবে আর দেরি না করে চলে আসুন এই পার্কে, আনন্দ আর মজা করে কাটান এই শীতের একটি দিন। আপনারা চাইলে বাড়ির তৈরি খাবার এনে এখানে লাঞ্চ সেরে নিতে পারেন। এই পার্কের ভিতরে রেস্টুরেন্ট আছে, আর আপনি সেখান থেকেই চা, কফি, স্ন্যাক্স বিভিন্ন ধরনের খাবার পেয়ে যেতে পারেন।
এই সুন্দর সুন্দর ফুল আপনার মন কেড়ে নেবে। আসুন একদিনের জন্য এই পার্কে এবং আনন্দ উপভোগ করুন, খুব মজা পাবেন। শীতের সকালে বেরিয়ে পড়ুন আর এই পার্কে সারাটা দিন এনজয় করুন। তাহলে আসি বন্ধু, নমস্কার, আবার দেখা হবে পরের ভিডিওতে।